সাত সকালে যুবকের মৃতদেহ উদ্ধারকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য পুরাতন মালদার শাহপুর অঞ্চলের কালীতলা বাজার এলাকায়। বাড়ি থেকে তিনশো মিটার দূরত্বে দেহ উদ্ধার যুবকের। হাড় হিম করা ঘটনাকে ঘিরে রীতিমতো আতঙ্কে এলাকাবাসী। জানা গিয়েছে, মৃত ওই যুবকের নাম তাপস দাস, বয়স তিরিশ, বাড়ি সংশ্লিষ্ট এলাকার মণ্ডলপাড়া এলাকায়। বাড়িতে রয়েছে মা, বাবা, তার স্ত্রী এবং দুই সন্তান। সোমবার সকালে সাড়ে ছটায় ঘটনাটি সোমবার সকালে সাড়ে ছটায় ঘটনাটি প্রকাশ্যে আসতেই শোকের ছায়া এলাকা জুড়ে। পরিবার ও স্থানীয়দের বক্তব্য, বাড়ি থেকে ডেকে এনে খুন করা হয়েছে ওই যুবককে এবং খুনিদের শাস্তির দাবি জানিয়ে সরব হয়েছেন তারা। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মালদা থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে পুরো বিষয়টি নিয়ে তদন্ত করে দেখছে পুলিশ কর্তারা।
প্রতিদিন ওই দশটা সাড়ে দশটা এখানটায় থাকে, বাড়ির পাশে বন্ধু বান্ধব সব বসে থাকে, গল্প টল্প করে। হুম কালকে হয়েছে কি, সবাই তো বাড়িতে হ্যাঁ, ব্যস্ত, বাড়িতে ঘুমাচ্ছে, কে টিভি দেখছে, খাচ্ছে। কালকে এগারোটা সাড়ে এগারোটার দিকে বাড়ি ঢুকলো, মানে স্কুটি আছে আর গাড়ির আওয়াজ পেলাম যে বাড়ি ঢুকে গেল। ঠিক আছে, এবার বাড়ি ঢুকে তারপরে তো আর জানি যে বাড়ি ঢুকে গেছে, আমাদের রুম আলাদা, সবার পার্সোনাল রুম। বাড়ি ঢুকে গেছে, তারপরে যে কখন কে ফোন করে ডেকেছে কিংবা কি, তারপরে এই যে সকাল রাত থেকে ফোন করছে, বেরিয়েছে, তারপর থেকে ফোন বাড়ির ফোন যাচ্ছে, ফোন আর ধরছে না। ভোরে খবর পাচ্ছে, ওখান থেকে লোক হাঁটতে এসছে, খবর পাচ্ছে যে বাড়িতে খবর দিচ্ছে যে ওই না আর এরকম পুরো আছে। এটাই
কোথায়, কোন
কিভাবে কিভাবে ওকে মে- মেরেছে?
মেরেছে, যা দেখলাম দড়িয়েই মেরেছে, ওই গল্লিতে মেরেছে, একটা গল্লি আছে সামনে,
কোন জায়গাটায়?
আচ্ছা,
গল্লিতে মেরেছে, দড়িয়ে আসছিল, তখন এখানে পড়েছে, ওখানে চাকু মেরেছে বুকের এখানে।
বুকে।
হুম
বুঝতে চাকু মেরে। আর এটা কি কাকে সন্দেহ করছেন?
ওর ওর নাম?
সন্দেহ আছে সব, ওর তো অনেক রকম শত্রু আছে কিনা, ওর সাথে একটা বিবাদ চলছে।
এর মধ্যে পলিটিক্যাল বিষয় আছে
বলছি বলছি বলছি
না, পলিটিক্যাল কোনো বিষয় নয়।
ছেলেটা কি করতো?
ছেলেটা এমনি হ্যাঁ ঘুরে বেড়াতো, এমনি টুকটাক টাকা পয়সা দিত করতো।
কোনো দল করে? কোনো দল করে?
না না, কোনো পার্টি করে না, না।
পার্টি? আচ্ছা, আপনারা কি চাইছেন?
আমরা তার শাস্তি চাইছি যার চাইছে, হ্যাঁ, যার হয়েছে। আমাদের শাহপুরটা একদম বাজে হয়ে গেল, উগ্রপন্থী জায়গা হয়ে গেল, পুলিশ সব পদক্ষেপই নিচ্ছে না কিছু।
আর যে যে মারা গেছে ওনার নাম কি?
তাপস দাস, বয়স ওই আনুমানিক পঁচিশ ছাব্বিশ।
বয়স? ওর ছেলে মেয়ে পরিবারে?
একটা বাচ্চা হলো ওই আট মাস হলো, হ্যাঁ, আর একটা মেয়ে আছে ওই পাঁচ বছরের।
থানায় অভিযোগ জানাবেন?
থানায় পুলিশ এসেছিল, হ্যাঁ, এখন বোলপুরে বডি নিয়ে গেছে, বোলপুর না কোথায় বোলপুরে নিয়ে গেছে কি। হ্যাঁ, আমার নাম ভূটন দাস,
আচ্ছা, আপনার কি নাম? ছেলের কি হবে?
ছেলের দাদা, কাকা তো দাদা।
কি হলো, কি কি ধরনের এই ঘটনাটা কিভাবে দেখবেন?
হ্যাঁ, বলে মতো।
সন্ধ্যা থেকে আহ, সন্ধ্যার পর একসাথেই সব বন্ধু বান্ধব ওখানে বসেছিল, গল্প টল্প করে।
আচ্ছা,
তারপর রাতে যেমন বাড়ি ঢুকে সেই টাইমে বাড়ি যাই, তখন মোটামুটি ওই বারোটা বাজে। আমিও বাড়ি যাচ্ছিলাম, তো বললাম বাড়ি ঢুকে যা। তো বাড়ি ঢুকে গেল, দেখলাম গাড়ি নিয়ে ঢুকে গেল। দিয়ে তারপর আমিও বাড়ি চলে যাই। রাত তিনটার দিকে দেখি মামি ফোন করে আমাকে। ফোন করে বলে যে তাপসকে তো ফোনও ধরছে না, আর আহ, কোথাও খুঁজে পাচ্ছি না। তখন আমিও ফোন করি, আমি দু একবার ফোন করলাম, দেখলাম যে ফোন রিসিভ করলো না। তারপর সকালে শুনছি এই ঘটনা।
বলছি যে কোনো সন্দেহ কারো উপরে কি মনে হয়?
সন্দেহ কি, আমাদের শাহপুরের পরিবেশটা মানে প্রচণ্ডই খারাপ হয়ে গেছে।
কি চাইছেন আপনারা?
সব আমরা তো আহ, দোষীদের একদম শাস্তি চাই।
কি অবস্থায় দেখতে পেয়েছিলেন আপনারা?
পরিবেশ কোন দিক থেকে খারাপ হয়েছে, মানে কি কোন কোন দিক থেকে?
সব দিক থেকেই।
মদের আসরে বসছে নাকি?
হ্যাঁ, মদের আসর, গুন্ডামি, মাস্তানি, থানা তো সব কিছু জানে কে কি আছে।
যে মারা গেছে উনি আপনার কে হলেন?
আমার ভাই হলো মামা, মামা।
আপনার নাম?
মিন্টু পান্ডে।